আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম খুব সুন্দর একটা জায়গায়। জায়গাটা একবারে গ্রামের মতো, দেখেন পাশে বিল আছে আর খুব সুন্দর জায়গাটা, মানে খুবই খুবই সুন্দর, কাশফুলে ভর্তি, অনেক অনেক সুন্দর। মাঠে দেখেন অনেক মানুষ বল খেলতেছে, ফুটবল। আর আপনাদের ভাইয়া ভিডিও করতেছে আমার, আর আমি যেইখানে বসতে বসন ধরছি আর ধাম করে পড়ে গেছি। কি যে একটা লজ্জা পাইছি, খুব লজ্জা পাইছি। আর ওয়েদারটা দেখেন কত সুন্দর, মানে অনেক অনেক।
ওই যে আবারও পড়তেছিল, অলরেডি একবার পড়ে গেছে এখানে স্লিপ কেটে। হ্যাঁ, এখন অবস্থা এই, হ্যাঁ, ওই যে পা টন টন করতেছে।
পড়ে গিয়ে পায়ে প্রচুর ব্যথা পাইছি। আর আপনার ভাইয়া তো মানে আপনাদের ভাইয়া তো আমাকে বারবার বলতেছে যে পড়ে গেছো। আর দেখেন আপনাদের ভাইয়া গাড়ি নিয়ে খেলতেছে বাচ্চাদের মতো। ওয়েদারটা মানে কি বলবো, খুব খুব সুন্দর। এখানে আবিরে ডাকতেছি যে আসো এখন বাসায় চলে যাব, অনেক সময় হয়েছে এখানে আসছি, তো এখনও আসতে চায় না, দেখেন কান্না করতেছে। ও বাসায় যাবে না, আরও টাইম এখানে খেলবে, দুষ্টামি করবে। আসলেই কিন্তু জায়গাটা খুব খুবই সুন্দর। এখন চলে যাব বাসায়। কিছু গাছ নিছি, ওই গাছগুলো নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন। লাউ গাছ আর হলো সিম গাছ, ওগুলো নার্সারিতে কিনে নার্সারিতে রেখে আসলাম। তো ভাবলাম যে একটু হেঁটে আসি। হাঁটতে এসে দেখি যে এত সুন্দর জায়গা, মানে পুরো গ্রামের মতো, আমি যেরকম চাইছি ওইরকম। তো এখন চলে যাব ডাইরেক্ট বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।